দিনের পর দিন কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে টাঙ্গাইল জেলা সদরে অবস্থিত মন্টু বিড়ি উৎপাদন করে চলছে। অথচ দুঃখের বিষয়, টাঙ্গাইল জেলার রাজস্ব কর্মকর্তারা এটা দেখেও না দেখার ভান করছেন।
আপনার এটা তো মন্টু বিড়ি, তাই না?
হ্যাঁ, মন্টুগুড়ি ফ্যাক্টরি, মন্টুগুড়ি।
হুম, বুঝতে পারছি। এখানে সব মিলে কর্মচারী কয়জন আছে সব মিলে?
শ্রমিক শ্রমিক আছে আড়াইশো তিনশো মতো।
হ্যাঁ, শ্রমিকের কথাই বলতেছি, কতজন আছে? আড়াইশো তিনশো। কেমনে?
প্যাকেটিং করে এই এই তিনটা তিনটার পরে বলে আমরা করবো।
মন্টু বিড়ির কারখানার উৎপাদন এবং মার্কেটিং তথ্য যাচাই করে দেখা যায়, মন্টু বিড়ি তার চাহিদা অনুযায়ী দৈনিক একটি ব্যান্ডরোল ব্যবহার করার কথা, কিন্তু দুঃখের বিষয় তার কারখানায় বিশ দিন উৎপাদন হলেও মাসে মাত্র তিনটি ব্যান্ডরোল ক্রয় করে। প্রতিটি ব্যান্ডরোলের ক্রয়মূল্য পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। সেই হিসেবে মাসে মন্টু বিড়ি প্রতি মাসে রাজস্ব ফাঁকি দিচ্ছে পঁচানব্বই লক্ষ বিশ হাজার টাকা। হিসাব মতে প্রতি বছর ফাঁকি দিচ্ছে এগারো কোটি বিয়াল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি।